কারণ ভালোবাসার ভালোবাসার রং তো লাল, তাই না? তো এই জন্য এটার নাম দিছি আমি ভালোবাসার প্রতীক।
কি নাম একটু বলবেন?
মাথা নষ্ট ভালোবাসার প্রতীক, তারপরে হচ্ছে ঘুম নষ্ট পাগলা, আর এটা হচ্ছে মন নষ্ট, রসমালাই হচ্ছে মন নষ্ট।
ঘুম নষ্ট পাগলা।
এখানেই ব্যবসা করবেন সারা জীবন না দোকান টোকান নেবেন?
না না, এখানে সারা জীবন ব্যবসা করব, দোকান নিব কিনা জানি না, তবে এখানে তো সারা জীবন থাকতে পারবো না, বলেন।
আচ্ছা, এই যে সারা দেশ থেকে
একটা রসমালাই দাও তো এদিকে।
এই একটা পার্সেল বক্স, রসমালাই তো এখানেই নাই।
আসছে, আপনার দূর দূরান্ত থেকে আসছে, কেমন লাগে?
কি দিব কি দিব?
ওই যে ওইটা রসমালাই,
কইটা
না, এই রসমালাই বের করেন,
মানে ওইটাই ওইটাই দাও, ওইটাই দাও।
রসমালাই কই?
দূর দূরান্ত
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থেকে কেক খেতে আসে, কেমন লাগে?
ভালো লাগে ভাইয়া, অনেক ভালো লাগে।
এই যে
আজকে কত পিস কেক বেচেছেন? এত এত
এই তোমার কাছে পার্সেল বক্স চাইছি, পার্সেল দাও।
কত পিস গেছে আমি জানি না, বলতে পারবো না।
নিয়ে আসছেন কত পিস?
পার্সেল বক্স চাইছি, পার্সেল বক্স।
বাইশটার মতো হবে।
বাইশটার মতো। এই প্রতি পিস খানার দাম কত?
হ্যাঁ, একশো টাকা।
এই যে কাটিং এর দাম কত? একশো টাকা।
আস্তে উঠাও,
এত নরম।
এটা এখানে রাখো কেন, হাতটা আগায় নিয়ে যাবা।
জায়গা চেঞ্জ করতে পারে
হ্যাঁ হ্যাঁ,
না, কথা বল, সমস্যা নেই। অরেঞ্জ তখন ওই একটা অরেঞ্জ দাও তো।
এই চকলেট কই? এই চকলেট, চকলেট কয়টা বানাইছিলা?
চকলেট, চকলেট আর অরেঞ্জ, চকলেট আর অরেঞ্জ,
কয়টা বানাইছিলা?
চার তিনটা চারটা, একটা পার্সেল নিয়ে নিছে, আর হচ্ছে তিনটা এখানে থাকবে।
তিনটা, চারটা, দুইটা, দুইটা তাহলে শেষ মনে হয়। এই চকলেট আছে? এই দাও চকলেট, দাও চকলেট দাও।
চকলেট মনে হয় নাই। হ্যাঁ,
বাটারস্কচ লাগবে?
রসমালাই,
এটা এই যে এটাও
রসমালাই, রসমালাই
আপু, এই কেকটা কত করে পিস? লালটা,
একশো টাকা ভাইয়া, সব একশো টাকা পিস।
আমার একটু লাগাবা।
কোনটা? এটা রেড ভেলভেট, রেড ভেলভেট।
এই লালটা জি এটা হাতে নেওয়া যাবে?
না, এটার নাম হচ্ছে ভালোবাসার প্রতীক, ভালোবাসার প্রতীক
জি জি, ভালোবাসার প্রতীক মানে কি রেড?
রেড।
এই কেকের নাম
আমি দিয়েছি নাম,
আপনি নাম দিয়েছেন, মানে কেন এই কেকের নাম ভালোবাসার প্রতীক হবে?
কারণ ভালোবাসার ভালোবাসার রং তো লাল, তাই না? তো এই জন্য এটার নাম দিছি আমি ভালোবাসার প্রতীক। আর সবাই খেয়ে ভালো বলছে, এই জন্যই ভালোবাসার প্রতীক নামটা দেওয়া হয়েছে।
আপু, এখানে কি ধরনের কাস্টমার বেশি আসে আপনার কাছে?
কাস্টমার তো সবাই কি ধরনের বলতে কি ধরনের বলতে আমার কাস্টমাররা অনেক দূর দূর থেকে আসে।
বাটি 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 বাটি, একটা না, একটা না, দুইটা, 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 দুইটা,
হ্যাঁ, অনেক দূর দূর থেকে।
আচ্ছা, কাপলরা বেশি আসে কিনা ভালোবাসার প্রতীক খেতে?
হ্যাঁ,
কাপল।
আরে দুইটা,
কাপল আসে কিনা আমি তো ওইভাবে জানি না, তবে আসে, কাপল সিঙ্গেল সবাই আসে।
এই আরেকটা দাও।
এই যে সাদাটার নাম কি দিয়েছেন?
এটা রসমালাই পুরোটা।
আরে এটাই দিয়ে দাও না। আরে ওইটা তোমাকে কি বলছে? বেশি বুঝলে তো হবে না।
সাড়ে আটটা নয়টা। হ্যাঁ।
রসমালাই কেক আপনারা ইতিমধ্যে জানেন, সারা বাংলাদেশে এই কেক আলী আপু প্রচুর পরিমাণে ভাইরাল, আর ভাইরালের কারণেই কিন্তু
এটা লাগবে, আমার লাগবে।
আরেকটা
সারা দেশ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কাস্টমার কিন্তু এখানে আসে এই রসমালাই এবং ভালোবাসার প্রতীক এই লাল কেক, বিভিন্ন ধরনের কেকের নামকরণ
রসমালাই পার্সেল। আবার
মানা রে ভাই,
করা হয়েছে এই কেকগুলো খাওয়ার জন্য।
ভাইয়া একটু আগে বলবেন যে পার্সেল কিনা।
এই কি করলা এটা?
পিনটা দাও, পিন পিন।
আচ্ছা না না,
আপু, এই যাবৎ কি কি নাম দিয়েছিলেন কেকের?
জি
কেকের নাম, কয়েকটা কেকের নাম বলবেন একটু দয়া করে।
এই পার্সেল কাকে দিলা?
আমি চারটা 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 হ্যাঁ চারটা না পাঁচটা কেকের নাম দিয়ে দিছি তো।
এটা দাও, এটা দাও, এটা দাও।
হ্যাঁ, কি কি নাম একটু বলবেন?
মাথা নষ্ট, ভালোবাসার প্রতীক, তারপরে হচ্ছে ঘুম নষ্ট, পাগলা, আর এটা হচ্ছে মন নষ্ট, রসমালাই হচ্ছে মন নষ্ট, আর এটা এটা বাটারস্কচের কি নাম রাখা হয়েছে আজকে?
ঘুম নষ্ট, পাগলা, বাটারস্কচের জীবন শেষ।
জীবন শেষ।
জীবন শেষ, মানে এই ধরনের নামগুলো কে দেয় আপু, আপনি নাকি অন্য কেউ?
এটা দিব। হ্যাঁ
এই নামগুলো কে বাহির করে, আপনি না অন্য কেউ?
আমি বের করি, আবার অনেক হচ্ছে অনেকেই বের করে, আবার অনেকেই বলে কমেন্টে যে এই নাম দিবেন এই নাম দিবেন।
এই যে এটা,
তাই
এটা মাথা নষ্ট।
এটা মাথা নষ্ট।
আপু একটু, আপু দেখি,
আর একটা কি দিব, আর একটা কি দিব?
ধরো ধরো, এটা ধরো।
আপু এই কেকটার নাম কি দিছেন আপু?
এটা মাথা নষ্ট দিচ্ছি, এটার নাম।
আপু মাথা নষ্ট কেন হলো একটু বলবেন?
এটা হচ্ছে আসলে খেয়ে সবাই, এটা একদম মালটার রস দিয়ে বানানো, আর এটা খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ, তো এটা যে খায় তার কাছেই ভালো ভালো লাগে, ঠিক আছে?
এই জন্য মাথা নষ্ট।
এই জন্য এটার নাম মাথা নষ্ট।
এটা খাওয়ার পর মাথা নষ্ট হয় নাকি মাথা নষ্ট সারে?
মাথা নষ্ট হয়ে আবার খেতে আসে। দিলাম যে।